হজরত, আপনার কাছে আমার জানার বিষয় এই যে, আমি যদি আমার কোনো হিন্দু বন্ধু কিংবা অন্য ধর্মাবলম্বী বন্ধুকে কোরবানির গোশত দিতে চাই তাহলে দিতে পারি কি?
রায়হান, তুমি প্রশ্ন করেছো তোমার কোনো হিন্দু ধর্মাবলম্বী বন্ধুকে কিংবা যে কোনো বেধর্মীকে কোরবানির গোস্ত যদি দিতে চাও তাহলে দিতে পারবে কি না। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এ বিষয়ে কিছু বলার আগে ফতোয়ায়ে হিন্দিয়া 5 নম্বর খণ্ড 300 নম্বর পৃষ্ঠা এবং এলাউ সুনান 7 নম্বর খণ্ড 283 নম্বর পৃষ্ঠার হাওয়ালা দিয়ে কয়েকটি কথা বলছি। আমি এখন যে কথাগুলো বলছি আমার কথা নয়, আমি একেবারে ফতোয়ার কিতাব থেকে শোনাচ্ছি। কোনো ব্যক্তি যদি তার কোনো হিন্দু বন্ধু কিংবা বেধর্মী কোনো বন্ধুকে কোরবানির গোস্ত দিতে চায় তাহলে এতে কোনো রকমের সন্দেহ নেই, দিতে পারে, কারণ এ বিষয়ে নিষেধাজ্ঞার কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না। আর যেহেতু ফতোয়ায়ে হিন্দিয়ার মধ্যে এবং আমাদের বিশ্ববিখ্যাত ফেকা শাস্ত্রের কিতাব এলাউ সোনানের মধ্যে স্পষ্ট ভাষায় এসেছে যে কোনো ব্যক্তি তার হিন্দু বন্ধু কিংবা অন্য কোনো ধর্মাবলম্বী বন্ধুকে কোরবানির মাংস দিতে চায়, অবশ্যই দিতে পারে, এতে নিষেধাজ্ঞার কোনো বিষয় নয়। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ।
মুহতারাম, আপনার কাছে আমি জানতে চাই যে কান অথবা লেজ কাটা পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে কি?
তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, কোনো পশুর কান কিংবা লেজ যদি কেটে যায় তাহলে এমন পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে কি না। আমি তোমার এই প্রশ্নের উত্তরে বলতে চাই, যদি কান এবং লেজ দোনোটার মধ্যে যে কোনো একটার অর্ধেকের বেশি কেটে যায় তাহলে সে পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নাই। তবে অর্ধেকের কম কিংবা দেখা যাচ্ছে যে 3 ভাগের মধ্যে এক ভাগ কেটে যায়, তাহলে এমন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আশা করছি উত্তর পেয়েছ।
মোহতারাম, আমি আপনার কাছে জানতে চাই, যদি কোনো পশুর শিং ভেঙে যায় কিংবা কোনো পশুর শিং ভাঙা হয়, সেই পশু কি কোরবানি দেওয়া জায়েজ আছে?
তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, কোনো পশু যদি শিং ভেঙে যায় তাহলে এমন পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে কি না। এর উত্তর হলো, কোনো পশুর যদি অর্ধেক কিংবা অর্ধেকের কম শিং ভেঙে যায় এমন পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে। তবে অর্ধেকের বেশি কিংবা দেখা যাচ্ছে একেবারে মাথার গোড়া থেকে শিং ভেঙে গেছে, এই যাবতীয় পশুর কোরবানি দেওয়া জায়েজ নয়। আশা করছি তুমি তোমার প্রশ্নের যথাসাধ্য উত্তর পেয়ে গেছো।
মোহতারাম, আমি আপনার কাছে জানতে চাই যে দাঁত নাই এমন কোনো পশু কুরবানি দেওয়া জায়েজ আছে কি?
তুমি প্রশ্ন করেছো কোনো পশুর যদি দাঁত না থাকে এমন পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে কি না। আমি এ প্রশ্নের উত্তরে বলতে চাই, কোনো পশুর যদি একেবারেই দাঁত না থাকে আর দাঁত না থাকার কারণে যদি ঘাস চিবিয়ে খেতে তার সমস্যা হয় বা খেতে না পারে, এমন পশুর কোরবানি কখনোই জায়েজ নয়। কিন্তু দেখা যাচ্ছে যে গরু বা ছাগল হোক বা যাই হোক না কেন, তার দাঁতের ভিতরে কয়েকটা দাঁত বা দুই চারটা দাঁত হয়তো উঠে গেছে, এইরকম সীমিত কয়েকটা দাঁত উঠে গেলে এমন পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে, এতে কোনো রকমের সমস্যা নাই। ফতোয়াটা এসেছে বাদায়ুস সানায়ে 4 নম্বর খণ্ড 215 নম্বর পৃষ্ঠা এবং ফতোয়া আলমগীরি 5 নম্বর খণ্ড 298 নম্বর পৃষ্ঠা। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ।
মহতারাম, আপনার কাছে আমি জানতে চাই যে কোনো ব্যক্তি যদি লোক দেখানোর নিয়াতে কিংবা গোশত খাওয়ার নিয়াতে কুরবানি দেয় তাহলে তার কুরবানি কি আদায় হবে?
তুমি প্রশ্ন করেছো কোনো ব্যক্তি যদি মাংস খাওয়ার নিয়তে কিংবা লোক দেখানোর নিয়তে যদি কোরবানি করে তাহলে তার কোরবানি আদায় হবে কি না। এ প্রশ্নের জবাবে আমি এক শব্দে একেবারে উত্তর দিতে চাই যে না, কখনোই এই ব্যক্তির কোরবানি কবুল হবে না। কেননা কেউ যদি মানুষকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করে, তো এটা এক পর্যায়ে শিরকে চলে যায় বা এক ধরনের শিরকে আসগার বলা যায়। এই জন্য আমি বলবো লোক দেখানোর উদ্দেশ্যে আমরা কেউ যেন কোরবানি না করি। দ্বিতীয়ত, মাংস খাওয়ার উদ্দেশ্যে বা গোস্ত খাওয়ার উদ্দেশ্যে যদি আমরা কোরবানি করি তাহলে কোরবানির হক আদায় হবে না বা কোরবানি কবুল হবে না। আশা করছি তুমি তোমার প্রশ্নের যথাসাধ্য উত্তর পেয়েছ।
হজরত, আপনার কাছে আমি বিনীতভাবে জানতে চাই যে কোরবানির পশুতে কি আকিকা অংশ নেওয়া জায়েজ আছে?
তুমি প্রশ্ন করেছ যে কোরবানির পশুতে আকিকার অংশ নেওয়া যাবে কি না। দেখো, কোরবানির পশুতে আকিকার যদি কেউ অংশ নেয়, এটা যে না জায়েজ বা হারাম এমনটা নয়, অবশ্যই নেওয়া যেতে পারে। কেউ যদি কোরবানির পশুতে আকিকার অংশ নেয়, দিয়ে যদি আকিকা আদায় করবো ভাবে, অবশ্যই আদায় হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তবে তোমাদের সুবিধার্থে বা সাবধানতার জন্য একটা কথা আমি বলে রাখতে চাই, আকিকা আলাদা ইবাদত, কোরবানি আলাদা ইবাদত। এই জন্য আকিকাটা কোরবানির সঙ্গে না দিয়ে আলাদা দেওয়াটাই উত্তম।
মোহতারাম, আপনার কাছে আমি জানতে চাই যে একই পশুতে একাধিক শরিক মিলে কোরবানি দেওয়া জায়েজ আছে কি?
তুমি প্রশ্ন করেছো একই পশুতে একাধিক ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে কি না। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক তথাকথিত ভাইদেরকে দেখতে পাচ্ছি, তারা অনেক রকমের তোমাদের ভিতরে সন্দেহ সৃষ্টি করছে। একই পশুতে দু চারজন একসঙ্গে যদি অংশগ্রহণ করে তার কারণে কোরবানি নাকি হবে না। এ কথাটাই একেবারে ভুল, কারণ একটি গরু কিংবা মহিষ কিংবা উটের ভিতরে কমসে কম মিনিমাম 5 থেকে 6 জন আর ম্যাক্সিমাম 7 জন পর্যন্ত অংশগ্রহণ করতে পারে। তার আমি দলিল দিয়ে দিচ্ছি, যে বা যারা তোমাদেরকে ধোকা দিয়ে থাকে অনলাইনে, তারা যে ধোকাবাজ, তারা যে মিথ্যা কথা বলে, সেটা একেবারে স্পষ্ট হয়ে যাবে। ওয়ান জাবিরিন কল, হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, আন নাস্তারিকা ফিল ইবিলি ওয়াল বাকারি কুল্লু সাবাতি মিন্না ফি বুদনাতিন, অর্থাৎ আমরা যেন একটি গরু কিংবা একটি উটের ভিতরে সাতজন করে অংশগ্রহণ করি কোরবানিতে। তাহলে তোমরা স্পষ্টভাবে বুঝতে পারলে কোরবানি দেওয়ার ক্ষেত্রে একটা পশুতে সাতজন যদি অংশগ্রহণ করে, এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই, কোরবানি নিঃসন্দেহে আদায় হয়ে যাবে। যে বা যারা বলছে হবে না, তারা ভুলের ভিতরে রয়েছে, তারা নিশ্চয় হাদিস সংক্রান্ত বিষয়ে অজ্ঞ মনে করে। আশা করছি তুমি তোমার প্রশ্নের যথাসাধ্য উত্তর পেয়েছ।